এদিকে আবু জেহেলেরই ছেলে আমার নবী পাককে বুকে বুকে জড়িয়ে ধরেছে। এ যুবকেরা কলেমা কিন্তু পড়ে রে, আমার নবী পাককে দেখে দিওয়ানা হয়ে গেছে। আমার নবী পাককে এত সুন্দর দেখতে ছিল, আমার নবীর আখলাক পৃথিবীর শ্রেষ্ঠ আখলাক। কেন আল্লাহ কোরআনে জানিয়েছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সব থেকে উত্তম চরিত্রওয়ালা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ যিনি বানিয়েছে তিনি সার্টিফিকেট দিচ্ছে, এ দুনিয়ার মানুষ, সৃষ্টিকর্তা বলছে আমি যা কিছু বানিয়েছি তার মধ্যে থেকে সব থেকে শ্রেষ্ঠ চরিত্রওয়ালা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনার মতো উত্তম আদর্শওয়ালা, উত্তম চরিত্রওয়ালা পৃথিবীর জমিনে আসেনি আর আসবে না, দ্বিতীয় কাউকে আল্লাহ বানায়নি। এই ইকরামা আমার রাসূলুল্লাহকে দেখে বুকে জড়িয়ে ধরেছে। এই খবরটা আবু জেহেলের কাছে চলে গেল। আবু জেহেলকে জানিয়ে দিল, এ আমাদের নেতা, এ আমাদের সর্দার, আপনি আইন করেছেন মুহাম্মদ রসুলের কাছে যে যাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আপনার ছেলে তো মুহাম্মদ রসুলের কাছে যায়নি, তাকে বুকে জড়িয়ে ধরেছে, তাহলে আপনার ছেলের জন্য কি আইন হবে? এ যুবকেরা, আবু জেহেলও বলতে লাগলো একটাই আইন, যা আমার ছেলেকে আমি মৃত্যুর ফয়সালা জানালাম, কিন্তু আমার ছেলেকে এইভাবে মেরো না, আমি আমি একজন সর্দার, নেতা, লিডার, আমার ছেলেকে এইভাবে মারা হয় সমাজের কাছে একটা বদনাম হয়ে যাবে। তাই আমার ছেলেকে জঙ্গলে নিয়ে যে বেঁধে দাও, হিংস্র জন্তুরা আমার ছেলেকে খেয়ে নেবে। ইকরামাকে বেঁধে দেওয়া হলো। জঙ্গল থেকে হাজারো মানুষ এসছে, হাজারো জীব জন্তু আসতে লেগেছে, কিন্তু ইকরামার কাছে এসে গোল করে সবাই দাঁড়িয়ে গেছে। সবাই ইকরামাকে দেখতে লেগেছে, কেউ খাচ্ছে না, কেউ আগে আসছে না। ইকরামা বলতে লেগেছে, এ জঙ্গল হিংস্র পশুরা, কেন তোমরা আমাকে খাচ্ছ না? আমার মতো হতভাগ্যবান আর কে আছে? আমার বাবা গায়ে নিজে আমাকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে, তোমাদের কাছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি নবীর বংশের উজ্জ্বল নক্ষত্র একটা, জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো ভাই আমার, তিনারই ন সাহেবজাদা নাজমুস সাআদাত সিদ্দিকী ন হুজুর পীর কেবলা, জানেন তো নাকি?
জি।
তিনি জঙ্গলে চলে গিয়েছিলেন। জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত করছিলেন। আর উনি যখন ঘরে আসছিলেন, বাঘের পিঠে করে চেপে চেপে ঘরে এসেছিলেন। জোরে বলুন আরো জোরে বলুন না আচ্ছা, এটা কেন নবী বংশের আওলাদের কথা?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দাদা হুজুরের খুন মানে নিয়ত নবীর বংশের আওলাদ।
আব্দুল মোমেন, সুফি আব্দুল মোমেন সাহেব নাম শুনেছেন না? দাদা হুজুর একজন খলিফা ছিলেন, দাদা হুজুর একজন খলিফা। তিনি কিন্তু প্রতাপচন্দ্র সেন প্রথম নাম ছিল, অন্য ধর্মে জন্ম হয়েছে, কিন্তু আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির মেসেজ শুনে ইসলামের উপরে তিনি আকর্ষিত হয়ে ইমানের কালেমা পড়েছিলেন।
চুপ না,
যিনি বড় কামেল আল্লাহর ওলি হয়েছেন, তিনাকে যখন দাদা হুজুর বললেন, যাও বাবা তুমি জঙ্গলে গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হও, ইবাদত করো, যাও, আমি হুকুম করলাম যাও। তিনি যখন জঙ্গলে গেলেন, বিশাল এক বাঘ ওনাকে খাওয়ার জন্য আগিয়ে আসছে। উনি তখন বলতে লাগলেন, এই জঙ্গলের বাঘ শোনো, আমি তুমি হলে তো ছুটে পালাবার রাস্তা খুঁজে পেতাম না, আর নাই অজ্ঞান হয়ে ফিট হয়ে পড়ে যেতাম। হ্যাঁ, জঙ্গলের বাঘ শোনো,
আমার না দিল
আমার পীর হলো জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক, তিনি আমাকে পাঠিয়েছে আল্লাহর দাসত্ব এখানে এই জিকির আজগার মোরাকাবা মুশাহিদা করতে।
আমার না দিল আমার না দিল
যদি আমি তোমার রেজেক হয়ে থাকি তো খাও, কিন্তু মনে রেখো আমি আল্লাহর দাসত্ব করতে এসেছি।
তারা দিল তারা না দিল
জোরে বলুন সুবহানাল্লাহ।
না দিচ্ছি কেন? আমার না দিচ্ছি কেন?
পুষা বিড়াল যেমন গায়ে গা ঘষে, তিনার জীবনী পড়ুন, লেখা আছে পুষা বিড়াল এসে তিনার গায়ের কাছে এসে বাঘটা গা ঘষে তিনার পাশে বসে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি ইবাদত করতে লাগলো, দীর্ঘ সময় চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, রাত চলে যাচ্ছে, খাচ্ছে না। বাঘ একটা শিকার করে নিয়েছে, ওনার সামনে পা মারছে জমিনে, এই মানুষটা খাচ্ছে না কেন? পা মারছে জমিনে। উনি চোখ খুললেন, দেখলেন বাঘ শিকার করে এনেছে। উনি বললেন, এটা আমার জন্য হালাল নয়, এটা তোমার খাদ্য, তুমি খাও। সে নিয়ে আবার জঙ্গলে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? আবু জেহেলের ছেলে ইকরামা নবীকে জড়িয়ে ধরেছে, নবীর খুশবু গা থেকে বাহির হচ্ছে। জঙ্গলের বাঘেরা বলছে খাওয়া যাবে না, আর এদের দিলে নবীর প্রেম আছে। জঙ্গলের বাঘ বলছে খাওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যত বড় ভিআইপি হোক আর লাট সাহেব হোক, যার দিলে নবী নেই, চলো না দাদা দিদি দেখি একবার জঙ্গলে। দাদা বুঝছেন না বোঝেন না? একবার চলো না, কথা মাথায় ঢুকছে না ঢোকেনি? হ্যাঁ, তারা আবার আমাদের সঙ্গে পাল্লা নিচ্ছে। যারা বাঘের সামনে দাঁড়াতে পারে না, তারা পাল্লা নিচ্ছে নবীর গোলামদের সাথে। কথা মাথায় ঢুকছে? আর একটা কথা শুনবে? হ্যাঁ, বসিরহাটের বড় মৌলানা আল্লামা রুহুল আমিন সাহেব নাম শুনেছেন? হ্যাঁ, দাদা হুজুর সুন্দরবন জঙ্গলের ভেতর দিয়ে জলসায় যাচ্ছে। অনেক ছোট ছোট গ্রাম থাকে না থাকে না? এখন তো আমাদের ঘরে নিয়ে গেলে দামি দামি গাড়ি করে নিয়ে যায়, তখন তো গরুর গাড়ি।
গরুর গাড়ি আচ্ছা, আজকালকার মতো উন্নত নয়, গরুর গাড়ি করে নিয়ে যাচ্ছে। দাদা হুজুর আছে বসে, বড় মাওলানা আল্লাহ রয়েছে, যাচ্ছে। হঠাৎ গরুর গাড়ির যে চালক সে তো লাফ মেরেই ওই যে গরুর গাড়ির ভেতরে কি থাকে বলেন না, স্বামী ওর ভেতরে লাফ মেরে ঢুকে পড়েছে। কি হয়েছে রে বাবা? হুজুর দুটো বাঘ সামনে, গরু তো লাফালাফি শুরু করে দিয়েছে। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রুহুল আমিন সাহেবকে বার করলেন, এই বাবা রুহুল আমিন মুখটা দেখাও না বাবা, একটু দেখাও। রুহুল আমিন সাহেব মুখটা দেখিয়েছে। দাদা হুজুর ভেতর থেকে বলছে, তুই জঙ্গলের বাঘ আর রুহুল আমিন হলো আবু বকরের বাঘ। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো বাঘ দুদিকে লাফ মেরে পালিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। গল্প শোনাচ্ছি না, ওলিদেরকে এই পাওয়ারটা যিনি দেন তিনি কে? বাঘকে যিনি সৃষ্টি করেছে তিনি কে?
আল্লাহ।
অতএব আল্লাহর ক্ষমতা সবার উপরে। অতএব সেই আল্লাহওয়ালা হয়ে যাও, দিলের পাওয়ার তৈরি করো, দিলে আল্লাহ রসুলকে রাখো, আল্লাহ নবীর প্রেম ভরো, নবীর দিনের উপরে জীবন যাপন করো। পৃথিবীর যত বড় সুপার পাওয়ার হোক না কেন তোমার কাছে সবাই পরাজিত হতে বাধ্য হবে। কেন? তুমি যদি হকের পক্ষে থাকো, তুমি যদি আল্লাহ রসুলের পক্ষে থাকো, তুমি যদি জালিম না হও, তুমি যদি মজলুমের পক্ষে দাঁড়াও, আমার আল্লাহ তোমার পক্ষে দাঁড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম প্রচুর ওকে আছে, প্রচুর। আমার নবীর একটা সাহাবীর কথা শুধু বলে দিয়ে আমি অন্যদিকে যাচ্ছি। আমার নবী পাকের এক সাহাবী রাস্তা ভুলে আর ভটকে গিয়ে এক জঙ্গলের ভেতরে, গভীর জঙ্গলে চলে গেছে। অনেকে দেখবেন ঘর বাড়ি জঙ্গলের সাইডেই হয়, কিন্তু অনেক সময় রাস্তা ভটকে গভীর জঙ্গল হয়ে যায়, বা কোনো কাজে উনি যাচ্ছিলেন, গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে, আর ওদিক থেকে এক বিশাল বাঘ আগিয়ে আগিয়ে আসছে। আমার নবীর সাহাবীর দিকে আল্লাহ নবীর সাহাবী কোনো ভয় খায় না, কারণ আল্লাহ ওলিরা আল্লাহ ছাড়া অন্য কাউকে বলুন বলুন ভয় করে না।
ভয় করে না।
দুঃখের সাথে বলছি, খারাপ নেবেন না। আজকে কিছু আমাদের আলেম, উলামা, ইমাম, পীর সাহেব, পীরজাদা, মুফতি সাহেব শাসকের ভয় হক কথা বলছে না। খারাপ নেবেন কথাটা, কিছু আছে না না হক কথা বলছে না। উপরন্ত যদি বা মুখ খোলে শাসকের দালালি করছে। কথাটা কি খারাপ লেগে গেল? হায় হায়, আপনি কোরআনের পক্ষে কথা বলবেন না, আপনি হাদিসের পক্ষে কথা বলবেন না, আপনি মসজিদের পক্ষে বলবেন না, আপনি মাদ্রাসার পক্ষে বলবেন না। আমি তো বলছি না কারোর উপর আপনি জুলুম করুন, কারণ ইসলামে জুলুমের রাইট নয়, কিন্তু দেশের সংবিধান তো আপনাকে রাইট দিয়েছে। আপনি আপনার কোরআন নিয়ে, আপনার ধর্ম নিয়ে, আপনার মসজিদ নিয়ে, আপনার মাদ্রাসা নিয়ে, আপনার দিন নিয়ে আপনি বেঁচে থাকবেন, রাইট আছে, কিন্তু আজ আপনি মুখ খুলতে পারছেন না। অথচ আমার ঘরে নিরীহ নিরীহ ছেলেগুলোকে জঙ্গি বলে, সন্ত্রাস বলে নির্দোষ নির্দোষ লোককে তুলে নিয়ে চলে যাচ্ছে। তার মুখে কথা আছে কেন বলতে ভয় পাচ্ছে? দুই ধরনের ভয়। এক ভয় হচ্ছে যে আমাকে টার্গেট করে, দ্বিতীয় ভয় কি, আমার সঙ্গে যে খাতিরটা আছে, যেখান থেকে কিছু পায়, ওটা যদি বন্ধ হয়ে যায়। কিন্তু আমার কথায় কষ্ট হচ্ছে, তাহলে বললে অন্যদিকে লাইন ঘুরিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নবী পাকের সাহাবী কোনো ভয় করেনি, বাঘ আগিয়ে আসছে। আমার নবী পাকের সাহাবী বলছে, আল্লাহ সৃষ্টি মখলুক বাঘ, আমি নবী পাকের সাহাবী, আমি নবী পাকের ঘরের খেদমত করি, যদি তুমি আমাকে খেয়ে ফেলো তো কার নবীর ঘরের খেদমতটা কে করবে, কাজগুলো কে করবে? আমি রাস্তা ভুলে গেছি। শুনে অবাক বিষয়, অবাক। নিজে যেমন আমরা মানুষের হাত ধরে রাস্তা দেখিয়ে দিই, বাঘ লেজ দিয়ে নবী সাহাবীর হাতকে পেঁচিয়ে টেনে টেনে রাস্তা দেখিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যা গদিকে আলোচনায় আর যাচ্ছি না। ইকরামাকে খেলো না, উপরন্ত না দিয়ে দড়ি রশিকে কেটে দিয়ে ইকরামাকে ছেড়ে দেওয়া হলো। ইকরামা যখন ঘরে চলে এলো, আবু জেহেল দেখে অবাক হয়ে গেল। সবাই আবার বলতে লেগেছে, এ আমাদের সর্দার লিডার নেতা, ইকরামাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না, হবে না। আবু জেহেল বলল, আমি আমার আইনের উপরে পারফেক্ট দাঁড়িয়ে আছি। এ আমার অনুসারীরা, ইকরামাকে নিয়ে যাও, গভীর সাগরে নিয়ে যে দূর কোথায় খুঁজে নিয়ে যেয়ে ফেলে দিয়ে যাও, সাগরের মাছেরা তাকে ভক্ষণ করে নেবে, তাকে এইভাবে যে ফেলে দাও। কিতাবের মধ্যে পাওয়া যায়, তাকে যখন হাতে পায়ে রশি দিয়ে পানিতে ফেলে দেওয়া হলো, ওই সময় দেখা যায় এক বিশাল মাছ এসে তার নিজের পিঠটাকে ইকরামার জন্য বিছানার নয় বিছিয়ে দিল, তাকে এমন করে নিয়ে এসে ডাঙাতে ছেড়ে দিল। ইকরামা এই দৃশ্যগুলো দেখে আমার নবী পাকের দিবানা হতে লাগলো, আর দেরি করতে পারলো না। ইকরামার ঘরে না গিয়ে আমার নবী পাকের কদমে গিয়ে ইমানের নূরে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়।
চুপ কর, চুপ কর।
জুলুম ইসলামের উপরে অনেক হয়েছে, আজও হচ্ছে, কিন্তু মনে রাখবেন যারাই জুলুম করেছে তারা জালিম শাসক বা ধর্মের নামে যারা ভণ্ডামি করে তারা, এই দুই শক্তি সব থেকে বেশি ইসলামের পিছনে লেগেছে।
তোরা কি দেখতে এসেছিস? কি শুনতে এসেছিস তোরা? এ লোক শুনতে এসেছিস নাকি?
কিন্তু এদেরকে সর্বসময় যারা মোকাবেলা করে কামিয়াবি হয়েছে তাদেরকে আল্লাহ যে শক্তি দিয়েছিল ওই শক্তিটা সিনার শক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, জীব জন্তুদেরকে আল্লাহ শক্তি দিয়েছে শরীরে। জীব জন্তুদের শরীর শক্তি কোথায়? শরীরে। হাতির শক্তি কোথায় বলুন? হাতির শক্তি শরীরে। এত শক্তিশালী হওয়ার পরও হাতি আমাদের পিঠে ওঠে না, আমরা হাতির পিঠে উঠি। কেন? মানুষের সব ব্রেন শক্তি দিয়েছে আল্লাহ মাথায়। তাহলে জীবজন্তুর শক্তি শরীরে, মানুষের শক্তি দিয়েছে মাথায়। কিন্তু মানুষের মধ্যে যারা মুমিন তাদের শক্তি দিয়েছে আল্লাহ সিনাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শক্তিটা কি? ইমানের শক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী নাই নবী দয়া নবী আমার যখন নাই সত্যি কথা বলতে লেগেছে, এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আমার নবী পাকের উপরে অনেক জুলুম হতে লেগেছে। এমন জুলুমের জায়গায় পৌঁছে গেল, আমার নবী পাকের খুচরাকে ঘিরে ফেললো, আমার নবী পাককে কতল করে দেবে বলে চল্লিশ জন জালিম আমার নবী পাককে ঘিরে ফেললে। আমার নবী পাককে আল্লাহ পাক হুকুম করে দিলে, আমার হাবিব আপনি আসলে মদিনার জমিনে চলে যান। আমার নবী পাক তাদের দিকে ধুলোবালি শুনলো, তাদের চোখে পড়ে গেল। আমার নবী পাক আসলে মদিনাতে চলে গেল। অনেক বড় কথা সংক্ষেপে বলছি, তার সঙ্গে কথা বলা, তাকে রুকা, তাকে বোঝানো। এ যুবকেরা, তাই নবী আমার সাহাবা হুজুরদিগকে নিয়ে রওনা দিল। আমার নবী পাকের সাহাবাদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, আর আবু জেহেল বাহিনীর সংখ্যা ছিল এক হাজারের উপরে। আবু জেহেল বাহিনীদের হাতে তীর তরোয়াল বল্লম ছিল, আর আমার নবী পাকের সাহাবাদের হাতে ছিল খাজুরের ডাল। এই যুবকেরা বদর নামক স্থানে দেখা হয়ে গেল। ওই জায়গাতে আল্লাহ নবী আবু জেহেলকে কাছে ওই এক হাজারের উপরে সুসজ্জিত যোদ্ধা তারা পরাজিত হয়ে গিয়েছিল। আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝছেন তো নাকি? আজও কোন শাসক যদি মনে করে ক্ষমতা আমার হাতে, পুলিশ আমার হাতে, মিলিটারি আমার হাতে, দেশ আমার হাতে, কোর্ট আমার হাতে, সব বাহিনী আমার হাতে, এই সুযোগে এই দুর্বল কমজোর সংখ্যা কম এই মুসলমানগুলোকে এই সুযোগে মিটিয়ে দিতে হবে। এদের মাদ্রাসা, এদের মসজিদ, এদের ওয়াকাফকে মিটিয়ে দিতে হবে। তাহলে আমরাও জানিয়ে নিই, ইতিহাসটা একবার পড়ে দান করে রাখবেন, ইতিহাস পড়ে রাখবেন। আপনার কাছে ম্যান পাওয়ার থাকতে পারে, মানি পাওয়ার থাকতে পারে, অস্ত্র পাওয়ার থাকতে পারে, ম্যান্ডেট পাওয়ার থাকতে পারে, আপনার পিছনে আমেরিকা দাঁড়াতে পারে, ফ্রান্স দাঁড়াতে পারে, রাশিয়া দাঁড়াতে পারে, দুনিয়া দাঁড়াতে পারে। মনে রাখবেন, যাদের দিলে পাওয়ার আছে, এই পাওয়ারের মোকাবেলায় কেউ আগে পারেনি, আজও পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আজ আপনাদেরকে বুঝে আমাদের সব ক্ষতিকারক হলো মুনাফিক। শুনছেন, পৃথিবীর জালিমরা জানে, যারা আমাদেরকে মিটাতে চাইছে তারা জানে, যে অপশক্তি আমাদেরকে মিটাতে চাইছে তারাও জানে, যে শাসক আমাদের বিরোধী করতে চাইছে তারাও জানে যে এদের সিনার পাওয়ার যদি থাকে এদেরকে মিটানো যাবে না।
এই তোরা দূরে চলে যাবি, তোরা অন্য তোরা অন্য সাইডে চলে যা।
তাই তারা আমাদের সিনার শক্তিকে কেড়ে নেবে বলে মুনাফেক মুসলমানদের ঘরে আমাদের কাছে প্রজেক্ট করছে। শুনছেন, মুনাফেক বক্তা, মুনাফেক মৌলানা, মুনাফেক মুফতি, মুনাফেক পীর পীরজাদা সাজিয়ে তাদেরকে আমাদের কাছে প্রজেক্ট করছে। তারা ঘুরিয়ে ফিরিয়ে আমাদের ভেতর থেকে ইমানের পাওয়ারকে বার করে নেওয়ার প্ল্যান করছে। আমি আজ এই মঞ্চ থেকে বলে যাব, এ আমার যুব সমাজ, এটা ধর্মীয় জলসা, এতটুকু বলে যাব, পৃথিবীর কার কি আছে দেখে লাভ নেই, তুমি তোমার সিনার শক্তি বাড়াও। সিনার শক্তি তখন বাড়বে যার দিলে যত বেশি নবীর প্রেম ও আদর আছে, তার সিনার শক্তি তত বেশি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে পিয়ার করুন, নবীকে ভালোবাসুন, নবীকে ফলো করুন। আরে লিডার তো আমাদের একজনই মুহাম্মদ রাসূলুল্লাহ, নেতা তো আমাদের একজনই মুহাম্মদ রাসূলুল্লাহ, দ্বিতীয় কেউ আমাদের লিডার নেই। যে মুহাম্মদ রাসূলের পক্ষে হবে তার পক্ষে আমরা থাকবো, যে মুহাম্মদ রাসূলের পক্ষে নয় সে আমাদের কেউ নয়। এই আকীদা তৈরি করুন যদি বাঁচতে চান।
যদি বাঁচতে চান আকীদা করুন, না হয় কিন্তু আগামী দিনটা আপনাদের জন্য, আপনাদের নতুন প্রজন্ম বাচ্চাগুলোর জন্য বড় ভয়ানক আসবে। দু হাজার চোদ্দ সাল থেকে আমি চিল্লাচ্ছি ওয়াকফ বাঁচাও, তখন অনেকে আমার বিরুদ্ধে কথা বলেছিল, বলেছিল না বলেনি? আজকে হাড়ে হাড়ে বুঝছেন না বোঝেননি? আমি বলেছিলাম একটা দিন আসবে তোমাদের অস্তিত্ব বাঁচাতে পারবে না। কখনো খেয়াল করে দেখেছেন? ওয়াকাফ তো বিগত সাতাত্তর বছর ধরেই চুরি হচ্ছে, হঠাৎ করে কেন্দ্র সরকার আবার বিল করতে চাইল কেন? সাতাত্তর বছর তো চুরি হচ্ছে, বিগত বছর ধরে ওয়াকাফ আমরা পাইনি, সব লুটে পুটে খাচ্ছে ক্ষমতাশালীরা, তাহলে হঠাৎ করে ইনি আবার বিল করতে চাইছে কেন? এটা কখনো ভেবেছেন? আমি এতটুকু শুধু বলবো আজকে, এতটুকু আজকে বলবো, এই ওয়াকাফ বিল করে নিয়ে যদি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এই খানকাগুলোকে যদি মিটিয়ে দেয়, মনে রাখবেন আপনারা ভারতের নাগরিক মুসলমান প্রমাণ দিতে পারবেন না, আর প্রমাণ দিতে পারবেন না। যদি বলেন কি করে? কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স, তার মানে ভারতবর্ষের কেরলে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে, তাই তো নাকি? তাহলে মুসলমান নতুন নয়। আজকে বারবার বলছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসেছে ওই মুসলমানরা নাগরিকত্ব পাবে না, বলছে কেন? তোমাদেরকে প্রমাণ করতে চাইছে তোমরা স্বাধীনতার পরে এসেছো। আর যদি তোমাদের এলাকায় হাজার বছরের মসজিদ থাকে, হাজার বছরের কবরস্থান থাকে, হাজার বছরের ঈদগাহ থাকে, তাহলে প্রমাণ করতে পারবে তোমরা স্বাধীনতার পরে এসেছো বললে মানবে? এই মাথায় ঢুকছে না ঢোকেনি? এটা বিরাট বড় পরিকল্পনা।